এমন bread chop তো আপনারা অনেকেই খেয়েছেন, কখনো রাস্তার দোকানগুলোতে কিংবা মেলাঘাটে, আর সেই দোকানগুলোর মতনই টেস্টি bread chop করে দেখাবো। আপনারা দেখছেন Priyar Rannabati, আর আপনাদের সাথে আমি পিয়া। তাহলে ব্রেড চপটা এবার শুরু করা যাক। প্রথমে আমি কিছু মশলা ভেজে নেব। কড়াইতে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো আমি এক মিনিট ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম দু চামচ গোটা ধনে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। তারপর দিয়ে দিলাম আট দশটা মতন সাদা গোলমরিচ। এখানে তোমরা কালো গোলমরিচও দিতে পারো। তারপর দিয়ে দিলাম দু চামচ গোটা জিরে। মশলাগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা একটা গন্ধ বেরোলেই নামিয়ে ফেলতে হবে। এবার মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। ব্রেড চপটা বানানোর জন্য আমি নিয়েছি দুশো বেসন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা গুঁড়ো, যে মশলাটা আমি সবার প্রথমে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চিমটে বেকিং সোডা। এর বদলে তোমরা খাবার সোডাও দিতে পারো। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিয়ে ব্যাটারটা করলে ব্যাটারটা কিন্তু ভালো হবে না। চেষ্টা করবে অল্প অল্প জল দিয়ে ভালো একটা ব্যাটার করে নিতে। পাঁচ মিনিট এইভাবে বেসনটা ফেটিয়ে নিতে হবে আর ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে। দেখো আঙুলে করে তুললে আঙুলে কিছুটা লেগে থাকছে, ঠিক এমনই রাখতে হবে। এবার দিয়ে দেব কিছুটা জোয়ান, হাত দিয়ে ভালো করে ডলে দিয়ে দেব। এই জোয়ানটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে।
এবার ব্যাটারটা আমি ঢেকে রেখে দেব। এবার ব্রেড চপের পুরটা আমি বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি করে। লঙ্কাটা কিন্তু খুব ঝাল, তাই আমি একটা দিলাম। এবার পেঁয়াজ লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু আরেকটু ভেজে নেব। এবার দিয়ে দেব দুটো সিদ্ধ করা আলু। আলুটা একটু হাত দিয়ে ভেঙে দেব।
আলুটা মিহিভাবে মাখার দরকার নেই, একটু হাত দিয়ে ভেঙে দিলেই হবে। আলুটা এবার একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, যে ভাজা মশলাটা আগেই গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এবার সব কিছু আমি এক মিনিট মতন ভাজা ভাজা করে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা পাত্রে আমি কিছুটা পেঁয়াজ কুচি, শসা কুচি আর ধনেপাতা কুচি নিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। তোমরা চাট মশলার বদলে ভাজা মশলাটা দিতে পারো। এবার এই পাত্রটা আমি সাইডে রেখে দেব। একটা প্লেটে আমি নিয়ে নিলাম কিছুটা স্লাইস পাউরুটি। পাউরুটির ওপরে আমি এক চামচ আলুর পুর ভালো করে পাতিয়ে দিয়েছি। এবার আর একটা পাউরুটি আমি ওর ওপরে দিয়ে দিলাম। এবার একটা চাকুর সাহায্যে আমি পাউরুটিটা কোনাচে করে কেটে নেব। একটা আমার হয়ে গেছে। এবার আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাউরুটি নিলাম। এবার এক চামচ আলুর পুর দিয়ে দিলাম। এবার আলুর পুরটা পাউরুটির ওপর চারিদিকে ভালো করে পাতিয়ে দিতে হবে। আলুর পুরটা আঙুলের সাহায্যে ভালো করে চেপে চেপে দিতে হবে। এবার তার উপরে আর একটা পাউরুটি দিয়ে দিলাম। এবার পাউরুটিটা চাকুর সাহায্যে আমি কোনাভাবে কেটে নেব। এইভাবে আমি বাকি পাউরুটিগুলোও রেডি করে নেব। বাকি পাউরুটিগুলোও রেডি হয়ে গেছে। ব্রেড চপগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি।
এবার পুর দেওয়া পাউরুটিটা আমি ভালো করে বেসনের গোলায় চুপিয়ে নেব। বেসনটা কিন্তু বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করাও যাবে না, মিডিয়াম রাখতে হবে। এবার পাউরুটিটা আমি তেলের ওপরে ছেড়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো পাউরুটির চপটা তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু সময় নিয়ে দুপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রেডটা ভাজার সময় একটা চামচের দ্বারা ব্রেডের ওপরে তেল দিতে হবে, তাহলে আরও ভালোভাবে ফুলবে। আমি যেভাবে ভাজছি ঠিক সেইভাবেই ভাজবে, দেখবে ব্রেডটা খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর ফুলেছে। একটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আবার একটা bread chop ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে bread chop ভাজলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু দোকানের থেকেও খেতে সুন্দর হয়েছিল। আবার একটা bread chop ভাজা হয়ে গেছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবকটা আমার bread chop ভাজা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি ব্রেডগুলো মধ্যিখানটা একটু কেটে ফাঁকা করে নেব। এবার যে আলাদা করে মশলা স্যালাডটা তুলে রেখেছিলাম সেইটা এক চামচ ওর ভেতরে দিয়ে দেব। এবার একটু ওর ভেতরে টমেটো সস দিয়ে দেব। এইভাবে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। একটা খেলে মনে হবে আরও দুটো তিনটে খায়। যদি আপনাদের আজকের রেসিপিটি ভালো লাগে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।